নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, গুড মর্নিং জানাই সবাইকে। আর আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো বন্ধুরা, আজকেও প্রতিদিনের মতো সকালের কাজ সেরে এই স্নান করে ছাদে চলে আসলাম। এবার ঠাকুর পুজো করব, তারপরে গিয়ে বাড়ির আবার বাদবাকি কাজ শুরু করব, রান্নাবান্না করব। তো কি রান্নাবান্না করব সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন সারাদিনে কি কি করছি না করছি, বা যতটা পারি ভালো ভালো মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আশা করছি আপনাদের ভালো থাকবে। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। এবার এই একটু ফুল আর তুলসী পাতা তুলে নিই, নিয়ে ঠাকুর পুজোটা করে নিই, তারপরে নিচে যাব। নিচে গিয়ে তারপরে বাড়ির বাদ বাকি কাজ শুরু করব। আর এদিকে আমার কিটক্যাটও চলে এসছে আমার সাথে, আমি যেখানে থাকবো ও সেখানে থাকবে। মুরগিকেও এখনো খেতে দেওয়া হয়নি, মুরগিকে খেতে দিতে হবে। আগে ঠাকুর পুজো করে নিই, তারপরে মুরগিকে খেতে দেবো। এদিকে দেখুন বড়ি দেওয়া শুরু হয়ে গেছে শীতের মধ্যে। এই যে বড়ি, এটা আমার যা দিয়েছে, আমি দিইনি এখনো। এটা কিন্তু কচুর বড়ি। তো বাঙালিদের তো ঠান্ডা শীতকাল মানে একটু বড়ি না হলে ভালো লাগে না, মাছের ঝোলের পাতে, বা শুধু মাছের ঝোল বলে না, নিরামিষ তরকারি বলুন, মাছের ঝোল বলুন, শুক্তো বলুন, বা ভাজাও খুব ভালো লাগে। একটু বেগুন পোড়া টোড়া দিয়ে একটু বড়ি ভাজা দিয়ে মাখলে খুব ভালো লাগে। মানে বড়িটা সত্যি খুবই ভালো লাগে, আমার তো খুবই পছন্দের জিনিস। আর বিশেষ করে কেনা বড়িগুলো একদমই ভালো হয় না, কারণ ওরা শুধু ডালটা দিয়ে হয়তো করে, কি দিয়ে করে আমি ঠিক জানি না, কিন্তু খুবই বাজে লাগে খেতে। যদি বাড়িতে দেওয়া যায় দেশি বড়ি, মানে আমরা বড়ি ছোট থেকে দেখে এসেছি, বাড়িতেই আমার মা ঠাকুমা সবাই, আশেপাশে কাকিমা জেঠিমণি যত যত যারাই আছে মানে থাকুক না কেন, সবাই এই শীতের মধ্যে বড়ি দেয়। আর দেয় তোমার ওই যে চাল কুমড়োটা হয় না, পাকা যে চাল কুমড়ো, ওই পাকা চাল কুমড়ো দিয়ে দেয়। আর দেয় কচু দিয়ে, ওলকপি দিয়েও দেয়, মূলো দিয়ে দেয়। তারপরে আবার মুসুরির ডালেরও বড়ি আছে। মানে বড়ি কিন্তু অনেক রকম ভাবে দেওয়া যায়। আর সব থেকে ভালো লাগে কিন্তু আমার যেটা ভালো লাগে সব থেকে বেশি বড়ির যে টেস্টটা লাগে সেটা হচ্ছে কুমড়োর ডালের বড়ি আর কচুর ডালের বড়ি। মানে কচুর সাথে ডাল মিশিয়ে আর কুমড়োর সাথে ডাল মিশিয়ে, এই দুটো আমার বেশি ফেভারিট লাগে আর বেশি ভালো লাগে। আরগুলোও ভালো লাগে, কিন্তু সব থেকে বেশি যেটা বাড়িতে আপনারা যে বড়ি দেওয়া হোক না কেন, বাড়ির বড়ির একটা টেস্টই আলাদা কিন্তু। আর বড়ি দেওয়ারও কিন্তু মানে কি বলবো, কিছু ইয়েও আছে, মানে অসবুজ গায়ের মধ্যে কিন্তু বড়ি দেওয়া যায় না, এরকম কিছু নিয়মও আছে। আর যে ডালে জল দেয় <laughs> তারও একটু মানে কি বলবো, বৃষ্টির মধ্যে তার জন্ম হলে আবার সে যদি ডালে বড়ি দেয়, সরি ডালে জল দেয়, তাহলে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে। তো সেটাও একটু বুঝে দিতে হবে। সবার হাতে সবাই ডালে জল দিলে কিন্তু বড়ি ভালো হয় না। মানে আর যদি বড়ি যেদিন দেওয়া হবে তার আগের দিন রাতে ডালে জল দেওয়া হয়। তো জল দিয়ে ভিজিয়ে রাখতে হয়, ধুয়ে খুব সুন্দর করে কষলে কষলে ধুয়ে তারপরে জলে ভিজিয়ে রাখতে হয়। আমি যখন দেবো আপনাদের সাথে শেয়ার করব। তো এটা সবাই করলে আবার হয় না, আবার কিছু কিছু মানুষ মানে কিছু কিছু কেউ ডালে জল দিলে ভালো, খুব ভালো রোদ হয়। আর যত ভালো রোদ হবে তত ভালো বড়ি শুকিয়ে যাবে, আর তত ভালো বড়ি খেতে লাগবে। আর দেওয়ার সময়ও অনেক ব্যাপার আছে, যারা দেয় তারাই জানে। মানে খুব ভালো করে ফেনাতে হবে, ফেনানোর পরেও আবার কিন্তু এটা বোঝারও ব্যাপার আছে যে মানে ফেনানোটা বেশি হয়ে গেলে আবার বড়ি ভেঙে যাবে, বেশি ফুট খাবে না, তখন আবার টেস্ট লাগবে না, ঝোলের মধ্যে পুরো ঘেটে যাবে। আবার বেশি আবার একটু কম হয়ে গেলে কিন্তু বড়ি সিদ্ধ হবে না, সেটাও ভালো লাগে না। মানে এরকম বুঝে করতে হবে, অনেক ব্যাপার আছে। <laughs> বড়ি দেওয়া বললেই দেওয়া না, কিছু নিয়ম কানুনও আছে বা কিছু ব্যাপারও আছে বা কিছু বোঝারও ব্যাপার আছে। তো যারা দেয় অবশ্যই জানে এটা, মানে সবাই মোটামুটি জানে যারা যারা দেয়, বিশেষ করে গ্রামের লোক তো জানেই, আর শহরের লোক যারা যারা দেয়, যারা যারা পছন্দ করেন তারা অবশ্যই জানেন। তো যাই হোক, আমি যখন বড়ি দেবো আপনাদের সাথে শেয়ার করব। দেওয়ার তো ইচ্ছা আছে, না হলে ভালো লাগে না শীতকালে একটু বড়ি না হলে, একটু এত সুন্দর সবজি, এখন শীতের মধ্যে সবজির তরকারি, মাছের তরকারি, তার মধ্যে যদি একটু বড়ি দেওয়া হয় একদমই জমজমাট হয়ে ওঠে। তো যাই হোক, অনেকটাই কথা বলে ফেললাম। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আমি এবার পুজো টুজো করে নিচে যাব, তারপরে রান্না বান্না করবো। তো সাথে থাকুন, দেখতে থাকুন।
বন্ধুরা, আমি ছাদ থেকে চলে আসলাম, আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি রান্নাঘরে ঢুকে গেছি। তো আজকে কি রান্না করব চলুন আপনাদের সাথে শেয়ার করি, তো আপনারা দেখতে থাকুন। তো চলুন কি রান্না করি। এ দেখুন বন্ধুরা, আজকে করব এই ডাল করব, এদিকে মাছের তরকারি হবে। এটা কিন্তু কুচে মাছ, তো কুচে মাছে আলু দিয়ে করব। তো এই রান্নাটাই শেয়ার করব আপনাদের সাথে, কুচে মাছটা আলু দিয়ে কিভাবে রান্না করব। তো আপনারা দেখতে থাকুন, আপনাদের সাথে একটু শেয়ার করব, তো আপনারা দেখতে থাকুন। এই মাছ কিন্তু সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এটার মধ্যে আবার একটু নুন হলুদ মাখিয়ে নেব। আর এদিকে আলু কেটে ধুয়ে রাখা হয়েছে। এবার আমি মাছের মধ্যে একটু নুন হলুদ মাখিয়ে নেব। তো স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো।
তো এই নুন আর হলুদ দিয়ে দিলাম। এবার এটাকে সুন্দর করে মাখিয়ে নেব। আমি কিন্তু হাত দিয়ে মাখতে পারি না, আমি এইভাবে বা চামচ দিয়ে এইভাবেই মাখিয়ে নিই। তো এইভাবে সুন্দর করে মেখে আমি মাছটা এখন রেখে দেব। দিয়ে এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দেব, দিয়ে তারপর রান্নাটা শুরু করে দেব। তো এই যে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব। কিন্তু আজকে কুচে মাছের সাথে এই মাছটাও দিয়ে রান্না হবে। তো সবাই তো কুচে মাছ খায় না, তো এটাও আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার আমি এই মাছটাকে ভেজে নেব। তো তেলটা কিন্তু গরম হয়ে গেছে, প্রায় ধোঁয়া উঠে গেছে। এবার আমি মাছটা দিয়ে ভেজে নেব। এটা কিন্তু জ্যান্ত রুই মাছ। তো এই মাছটা কিন্তু এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেবো। তো বন্ধুরা, এই যে পুরো আমার মাছটা ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এই মাছটাকে ভেজে নিয়েছি, আর কুচে মাছটাও ভেজে নেব না, কারণ কুচে মাছ ভেজে রান্না করে না। এটা নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার আমি এই তেলের মধ্যে আমি আলুটাকে ভেজে নেব। এই যে কুচে মাছের যে আলু আছে, আলুটা একটু ভেজে নেব। আলুর মধ্যে একটু দিয়ে দেবো অল্প করে একটু লবণ, আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, অল্প করেই দিলাম। তো দিয়ে আমি আলুটাকে একটু ভেজে তুলে নেব।
তো এই যে আমার কিন্তু আলুটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর আলুটা ভাজা কিন্তু মানে আপনারা চাইলে ভেজেও নিতে পারেন, না ভেজেও নিতে পারেন। আমি কোনোবার কিন্তু ভেজে নিই না, এবারই ফার্স্ট আমি আলুটা ভেজে নিলাম একটু। দেখি আজকে আলু ভেজে নিয়ে কেমন লাগে। এটা তো পুরো মাংসর মতো করেই রান্না করে, একই সাথে মশলা কষিয়ে দিয়ে তারপরে রান্না করে। তো আলুটা আপনারা চাইলে ভেজে নিতেও পারেন, না নিতেও পারেন, মশলাটা কষিয়ে তার উপরে তুলে দিতে পারেন। তো এই যাই হোক, আমি আলু ভেজে তুলে নিলাম। এবার দিয়ে দেবো একটু গোটা গরম মশলা ওর মধ্যে, আর দিয়ে দেবো একটু শুকনো লঙ্কা। তো এই দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এর মধ্যে একটু তেজপাতা, একটু দিয়ে দিলাম এর মধ্যে তেজপাতা, আর দেবো একটু গোটা জিরে। আর এবার দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ কুচি। এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে খুব সুন্দর করে আমি নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব। তেলের পরিমাণটা একটু কম আছে, আমি আরেকটু তেল দিয়ে দেব, কারণ মাছটাও তো ওর মধ্যে দিয়ে কষিয়ে নিতে হবে, ওই জন্য তেলের পরিমাণটা আরেকটু না দিলে ভালো লাগবে না। তো আরেকটু তেল আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো এবার খুব সুন্দর করে কিন্তু আমি পেঁয়াজটাকে ভেজে নেব, একটু ভাজা ভাজা করে নেব, তারপরে বাদবাকি মশলা আমি এর মধ্যে তুলে দেব। তো এবার এর মধ্যে দিয়ে দেব আদা, আদাটাকে আমি কুড়ে নিয়েছি। এবার দিয়ে দেবো রসুন, এই যে 2 চামচের মতো আমি রসুন দিয়ে দিলাম আর আদা দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। এর মধ্যে এক এক করে সব মশলাই আমি দিয়ে দেব, দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব, কষিয়ে রান্না করব। সেটা একটু একটু মশলাটা একটু মানে একটু ভাজা ভাজা হোক, তারপরে বাদ বাকি মশলা আমি এর মধ্যে দিয়ে দেবো। তো এই যে আদা রসুন পেঁয়াজ কিন্তু একটু মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বাদ বাকি মশলাগুলো। তো প্রথমেই যেটা দেবো সেটা হচ্ছে একটু হলুদ গুঁড়ো দেব, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ দেব। সব মশলাই কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো।
তো এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার যেটা দেবো একটু ধনিয়ার গুঁড়ো, তো 1 চামচের মতো ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু জিরার গুঁড়ো, তো 1 চামচের মতো জিরার গুঁড়ো দিয়ে দিলাম। এবার কিন্তু গ্যাসের জোরটা একটু কমিয়ে দিলাম, না হলে মশলাগুলো সব তলায় লেগে যাবে, পুড়ে যাবে। যেহেতু শুকনো মশলা, এর মধ্যে একটু জল দিতে হবে। আর দেবো এবার একটু লঙ্কার গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো এর মধ্যে এবার একটু জল দিতে হবে, অল্প করে একটু জল দিয়ে দেবো যাতে মশলাগুলো তলায় না লেগে যায়। এই যে খুব সুন্দর করে কিন্তু মিক্সড করে নেব আমি মশলাগুলো সব, পুরো একদম মাংসের মতো করেই রান্না করতে হবে। আর এটা কিন্তু মাংসের মতোই টেস্ট লাগে খেতে। তো এই মশলাটাকে আমি একটু কষিয়ে নেব। তো দেখুন মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে আমার। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে কুচে মাছটা, নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, কুচে মাছটা দিয়ে দিলাম। তো কুচে মাছটা দিয়ে দিয়েছি। এবার খুব সুন্দর করে আমি কষিয়ে নেব। এই যে খুব সুন্দর করে আমি পুরো মাংসের মতো করে কষিয়ে নেব আমি কুচে মাছটাকে। আর এই কুচে মাছটা খাওয়া কিন্তু মানে হয়তো অনেকে পছন্দ করেন না, বা দেখলে সত্যি খেতে ভালো লাগে না, কারণ অনেকটা সাপের মতো দেখতে বলে। আমার নিজেরই কেমন লাগে খেতে, তো মাঝে মধ্যে খাই, আবার মাঝে মধ্যে ইচ্ছা হয় না খেতে, খাই না। তো এটা কিন্তু অ্যাকচুয়ালি খাওয়া খুবই উপকার। এটা খেলে গায়ে অনেকটা শক্তি হয়, রক্ত হয়। তো বিশেষ করে যারা অসুস্থ মানুষ তাদের জন্য খুবই ভালো এটা খাওয়া। আর মানে আমরা ওই জন্য খাই মাঝে মধ্যে, বাচ্চাদেরকেও একটু খাওয়ানোর চেষ্টা করি। তো আজকে তো আমার বড় ছেলে বলছে, ওমা আমিও খাবো না, আমার ভালো লাগে না ওই মাছ খেতে। তো জানি না এখন খাবে কিনা, মনে হয় না ও খাবে বড় ছেলে। তো না খায়, ওই জন্য আমি দু রকম মাছ দিয়েছি। আর আমার আর একটা ছেলে আছে, মানে আমার ভাসুরের ছেলে অর্পণ, ও খায় না, একদমই পছন্দ করে না।
তো ওর জন্য ওই মাছ, আর বাদ বাকি আমি ওই ভালো লাগলে এক দু পিস খাই, না লাগলে খাই না, মানে এরকম। আর বাদ বাকি খায়, ভোলাদাও খায়, আমাদের ওর বাবাও খায়, মাম্মামকেও খাওয়ায়, মানে বাচ্চাকেও খাওয়ায়। আর আমার ওই এই আর কি আমরা খাই, মোটামুটি খাই। তো মনে ভাবছিলাম আজকে আর কোনোদিন রান্না করবো না, আর খাবো না, এরকম মনে হচ্ছিল। তো দেখা যাক, আবার অনেক দিন খাবো না, খুব অনেক দিন পরে আবার একটু শখ হলে খাবো, না হলে খাবো না, এরকম। এটা যেহেতু মানে একটু অন্যরকম টাইপের মাছ, তো ওই জন্য দেখলে খেতে ভালো লাগে না। তো কেউ কেউ খেতে কিন্তু এটা ভীষণই ভালো লাগে, ভালোবাসে। আর এটা কিন্তু ভীষণই টেস্টি একটা খাবার, মানে খুব ভালো লাগে। এটা পুরো মাংসের মতো করে রান্না করতে হয়, আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়। তো যাই হোক, এটা খুব সুন্দর করে আমি কষিয়ে নেব। তো এই যে এইভাবে কিন্তু আমি খুব সুন্দর করে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে যেটা দেব সেটা হচ্ছে এই যে ভেজে রাখা আলুগুলো, সব আলুগুলো দিয়ে দেবো আবার, দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব, মিক্সড করে খুব সুন্দর করে কষিয়ে নেব। এই যে আলু আর মাছটা দিয়ে কষানো, দেখুন কি সুন্দর লাগছে, খুব সুন্দর কিন্তু লাগছে। এটা আরো বেশি সুন্দর দেখতে লাগতো যদি এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া হতো, কালারটা আরো বেশি সুন্দর হতো। আর একটু টমেটো দিলেও খুব ভালো হতো। তো টমেটো নেই আমার কাছে, সবজি দাদার কাছ থেকে তো মনে নেই আমার যে একটু টমেটো নেওয়ার কথা ছিল কি কি জানি জানি না, ভুলে গেছি। তো যাই হোক, এই যে কি সুন্দর কালার এসছে, একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর যদি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দেওয়া যেত আরো সুন্দর কালার আসতো। তো যাই হোক, কালারটা কোনো বিষয় না, খাওয়া টেস্ট নিয়ে কথা। আর বাড়িতে ঘরোয়াভাবে অত কালার দেওয়াটাও ঠিক না। তো এই যে তরকারিটা কিন্তু খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে জল। এই যে জল দিয়ে দিলাম, আর একটু জল এর মধ্যে লাগবে, তো আর একটু জল দিয়ে দেবো। সেই আর কিন্তু জল দেব না। তো খুব সুন্দর করে আমি মিক্সড করে নেব মশলাগুলো চারিদিকে। এই যে খুব সুন্দর করে কিন্তু তরকারিটা আমি মিক্সড করে নিয়েছি। এবার আমি এটাকে ঢেকে দেব। তো এইভাবেই কিন্তু তরকারিটা হবে। তো ফুটে উঠুক খুব ভালো করে, তারপরে আমি দেখছি আবার।
তো তরকারি ঢাকনাটা এবার খুলে দেখে নেব সিদ্ধ হয়ে গেছে কি আলু। তো আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এই মাছের মাথাটা আর লেজাটা দিয়ে দেবো। আর বাদ বাকি মাছ আমি ভাজা রেখে দিয়েছি, সব মাছটা আমি এর মধ্যে দেবো না। তো যারা এই মাছ খাবে না তারা ওই ভাজা মাছই খাবে। তো আমি কিন্তু আবার কিন্তু তরকারিটা ঢেকে দেব, দিয়ে এখনো কিন্তু বাকি আছে। তো ঢেকে দেওয়ার আগে একটা মশলা আমি দিয়ে দিই, গোলমরিচের গুঁড়ো একটু দিয়ে দিই, অল্প করে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তো এবার তরকারিটা একটু ফুটুক, তারপরে গিয়ে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো তরকারিটা আরেকটু ফুটিয়ে নেব আমি, ঢেকে দিলেও হয় না দিলেও হয়, তো আমি একটু ঢেকেই দিলাম। তো এইভাবে তরকারিটা আরেকটু হবে। তো বন্ধুরা এই যে তরকারিটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে দেখুন। তো এবার আমি কিন্তু তরকারিটা নামিয়ে নেব। তো নামিয়ে নেওয়ার আগে যেটা দেব সেটা হচ্ছে একটু গরম মশলা। তো জাস্ট একটু গরম মশলা দিয়েই কিন্তু আমি নামিয়ে নেব, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো একটু দিয়ে দিলাম গরম মশলা। এই তরকারিতে একটু গরম মশলা দিতে হয়, না হলে ভালো লাগে না। তো এই যে গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে খুব সুন্দর করে আমি মিক্সড করে নিচ্ছি। তো এই যে মিক্সড করে নিলাম, নিয়ে আমি গ্যাস বন্ধ করে দিলাম। এই যে এভাবেই ঢেকে রেখে দেবো। তো এই কিন্তু আমার কুচে মাছের তরকারি পুরো রান্না কমপ্লিট হয়ে গেছে।